একজন সাহাবী দাঁড়ায় বলে, পয়গম্বর, আজকের এই বিজয়ের আজান হবে আপনার সাহাবী আবু বকরের কণ্ঠে। মেরাজে যাওয়ার পর আমি জান্নাত ঘুরলাম, জাহান্নাম ঘুরলাম, দোজখ দেখলাম, সব আল্লাহ তাআলা আমাকে দেখাইলেন, সব কিছু আমি দেখলাম। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কথা। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই। রাস্তাঘাটে যাই না চলা ওই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেটে মারে। কথা বলেন ঠিক কিনা? রাস্তাঘাটে যাই না চলা ওই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেটে মারে। তোমরা তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাহ্যিক আকার আকৃতি, ধন সম্পদ এগুলো কিছুই দেখেন না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা কে না চেনেন? সবাই তো তাকে চেনেন। আপনাদের কাছে যদি প্রশ্ন করি রে মুসলমান, বলেন তো দেখি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধন সম্পদ কত ছিল? কথা বলেন, অনেক ধন সম্পদের মালিক ছিল নাকি? বলেন তো বংশীয় মর্যাদার দিক থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় বংশীয় অধিকারী ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ একটা হাবশি, টাকায় বিক্রি হয়ে যায় বেলাল। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেও সুন্দর না, বংশীয় মর্যাদার দিক থেকে বড় বংশের অধিকারী না, কিন্তু এই বেলাল আল্লাহ তাআলার দরবারে এত কবুলিয়ত অর্জন করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বেলাল, মেরাজে যাওয়ার পর আমি জান্নাত ঘুরলাম, জাহান্নাম ঘুরলাম, দোজখ দেখলাম, সব আল্লাহ তাআলা আমাকে দেখাইলেন, সব কিছু আমি দেখলাম। বেলাল, জান্নাতে যাওয়ার পরে দেখি জান্নাতের ভিতরে তুমি আগে আগে হাঁটতেছো। বেলাল, কি এমন আমল তোমার বেলাল, এই বেলালের কি এমন আমল হওয়ার কারণে দেখতে সুন্দর না, আল্লাহ তাআলার কাছে এরপরও দাম বেড়ে গেল। মক্কা বিজয় হওয়ার পরে, মক্কা বিজয়ের পর পয়গম্বর আরবি আজকে খুশির আজান, বিজয়ের আজান হবে, প্রকাশ্যে আজান। আজকে আর গোপনে আজান হবে না, আজকে প্রকাশ্যে আজান হবে, প্রকাশ্যে নামাজ হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ পয়গম্বর আরবি সমস্ত সাহাবাদেরকে নিয়ে পরামর্শে বসছেন যে বলেন তো দেখি আজকের এই বিজয়ের আজানটা কার কণ্ঠে হবে, কে এই আজকে বিজয়ের আজান দিবে? একজন সাহাবী দাঁড়ায় বলে, পয়গম্বর, আজকের এই বিজয়ের আজান হবে আপনার সাহাবী আবু বকরের কণ্ঠে। আরেকজন সাহাবী দাঁড়ায় বলতেছে, পয়গম্বর, আজকের বিজয়ের আজান হবে ওমরের কণ্ঠে। আরেকজন সাহাবী দাঁড়ায় বলতেছে, পয়গম্বর, আজকের বিজয়ের আজান হবে ওসমানের কণ্ঠে। আরেকজন সাহাবী দাঁড়ায় বলতেছে, পয়গম্বর, আজকের বিজয়ের আজান হবে আপনার সাহাবী আলীর কণ্ঠে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কেউ বলে না। হযরত বেলাল এক কোনায় বসা, আল্লাহর রাসূল ফায়সালা কাকে দিবেন পরেশান হয়ে গেছেন, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়েছেন ফায়সালা নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জিবরাইল আমিনকে নাজিল করে বলে, পয়গম্বর, আজকের বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে না, আজকের বিজয়ের আজান ওমরের কণ্ঠে না, আজকের বিজয়ের আজান উসমানের কণ্ঠে না, আলীর কণ্ঠে না, আজকের বিজয়ের আজান হবে আফ্রিকার কালো বেলালের কণ্ঠে। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।